Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে আপনাদের কাছে এমন একটি তথ্য সামনে আনব যা শুনে আপনারা চমকে যাবেন। ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সংবিধানের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ দ্বিতীয় পদে তিনি বসে আছেন। প্রথম পদটি যদি ভারতের রাষ্ট্রপতির পদ হয়, তাহলে দ্বিতীয় পদটি হলো উপরাষ্ট্রপতির পদ, সাংবিধানিক পদ। সেই পদে বসে দীর্ঘদিন ধরে নরেন্দ্র মোদী, অমিত শাহের চাটুকারিতা করার পর কি পুরস্কার পেয়েছেন সেটা আপনারা হাতে নাতে প্রমাণ পেলেন। তিনি নয় নয় করে দুদিন তো বিদায় নিয়ে নিলেন। 21শে জুলাই হঠাৎই তাকে পদত্যাগ করতে হলো, যিনি বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত একটা হাসি খুশি মেজাজে ছিলেন, সংসদ চালিয়েছেন এবং রাজ্যসভায় সভাপতিত্ব করেছেন, বৈঠক করেছেন, নানা সিদ্ধান্ত নিয়েছেন, তাকেই ঠিক রাত 9টার সময় চলে যেতে হলো উপরাষ্ট্রপতির পদ ছেড়ে দিয়ে। এখন কেমন আছেন জগদীপ ধনখড়? খবর রাখেন? কেউ খবর রাখেন না। কারণ জগদীপ ধনখড় বিরোধীদের কাছেও ভালো হতে পারেননি, শেষ পর্যন্ত মোদী শাহের কাছেও ভালো হতে পারেননি। জগদীপ ধনখড় হয়তো বুঝে উঠতেই পারেননি যে একদিন তার এমন পরিস্থিতি হবে যেদিন তাকে অন্ধকার ঘরে বসে কাঁদতে হবে। সত্যপাল মালিক যা করতে পেরেছেন, জগদীপ ধনখড় তা করতে পারবেন না। পারবেন না এই কারণেই তিনি অতিরিক্ত পরিমাণে তিনি চাটুকারিতা করে ফেলেছেন। এই জগদীপ ধনখড়ের ঘটনার পর থেকে এনডিএ জোটের শরিকদের মধ্যে যারা বড় শরিক চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মধ্যে খানিকটা বোধোদয় হয়েছে। নীতিশ কুমার অনেক আগেই বোধোদয় হয়েছে, কিন্তু কি করবে, তার সব সাংসদরা বিজেপির দিকে ঝুঁকে আছে, 12 জন সাংসদের মধ্যে সবই ঝুঁকেছিল। এখন শোনা যাচ্ছে এসআইআর করতে গিয়ে এই 12 জন সাংসদের মধ্যে কম করে 10 জন এখন এসআইআর বিরোধী। অর্থাৎ নির্বাচন কমিশন যে পরিমার্জিত যে ভোটার তালিকা তৈরি করছে বিহারে, তার বিরোধিতা করছে এই 10 জন সাংসদ। তারা মনে করছে যে এটা বিহারের ক্ষেত্রে একটা বিপজ্জনক সংকেত। অন্যদিকে আপনারা চমকে উঠবেন এই কথা শুনে যে আরএসএস এর পক্ষ থেকে এখন মোদি শাহের উপরে প্রচণ্ড প্রেশার তৈরি করা হয়েছে। আপনারা অবাক হবেন না যদি আর এক মাস ধরে তো চলবে বর্ষাকালীন অধিবেশন, অর্থাৎ বাদল অধিবেশন এক মাস ধরে চলবে। এর মধ্যে ছোট বড় কয়েকটা তো পদত্যাগ হবেই, এটা ধরেই নেওয়া যায়। বড় কোনো পদত্যাগ হলেও অবাক হবেন না। সরকার যদি পরিবর্তন হয়ে যায় তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ বিরোধীরা যেভাবে একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। এবং একটা কথা খুব স্পষ্ট করেই বলে দেওয়া যায়, রাহুল গান্ধী যদি এখন একটা ফোন করেন নীতিশ কুমারকে, রাহুল গান্ধী যদি একটা ফোন করেন চন্দ্রবাবু নাইডুকে, তাহলে কিন্তু ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট কয়েক মিনিটের মধ্যে বদলে যেতে পারে। এখনও পর্যন্ত রাহুল গান্ধী নীতিশ কুমারকে ফোন করেননি, এখনও পর্যন্ত রাহুল গান্ধী চন্দ্রবাবু নাইডুকে ফোন করেননি। কারণ রাহুল গান্ধীর উপলব্ধি হয়েছে যে এই সরকার আপনা থেকেই পড়ে যাবে, আমাকে কিছু করতে হবে না। আজকেই তিনি একটি সভাতে, কংগ্রেস কর্মীদের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, প্রশ্ন করেছেন দেশের সামনে বিপদ কি, দেশের সামনে বিপদ, রাজনীতির বিপদটা কি? তখন কিছু লোক বলছে যে দেশের সামনে বিপদ হচ্ছে, কংগ্রেস কর্মীরা বলতেই পারে যে নরেন্দ্র মোদী। তখন তিনি বলছেন না না, নরেন্দ্র মোদী কোনো বিপদই নন, নরেন্দ্র মোদী কিচ্ছু নয়, ও আপনারা ভয় পান বলে ভয় করেন, ভয় পান, কিন্তু নরেন্দ্র মোদী ভয় নয়, ভয়ের মতো ব্যক্তি নয়। আমি ওর সঙ্গে দু চারবার মিশেছি, দেখেছি, কিছুই নেই। বাইরে খুব ভীতু লোক, বাইরে ওইসব কথা বলেন। ভীতু লোক কিনা জানি না, কিন্তু একটা কথা তো পরিষ্কার, অপারেশন সিন্দুরের পর যেভাবে রাতারাতি ডোনাল্ড ট্রাম্পের কাছে আত্মসমর্পণ করলেন নরেন্দ্র মোদী, তাতে তার ভীরুতা এবং কাপুরুষতা প্রমাণিত হয়ে যায়। তো যাই হোক, এখন একটা বিষয়, তাহলে প্রধানমন্ত্রীর পদ পাওয়ার জন্যে কিংবা মোদী সরকারের পতনের জন্যে রাহুল গান্ধী কেন ফোন করছেন না চন্দ্রবাবু নাইডুকে কিংবা নীতিশ কুমারকে? আপনারা স্বাভাবিকভাবেই প্রশ্ন করবেন। ওই তো বললাম, উনি নিজে থেকেই ভাবছেন আপনা থেকেই সরকার পড়ে যেতে পারে, বিশেষ করে মোদী সরকারের পতন হতে পারে, এবং তার সম্ভাবনা উজ্জ্বল হয়ে গেছে। আপনাদের বলে দিই যে ইতিমধ্যেই এই সুযোগে সদ্ব্যবহার করতে শুরু করেছে আরএসএস প্রধান মোহন ভাগবত। আরএসএস তার প্রচণ্ড চাপ মোদির উপরে দিতে শুরু করেছে। এখন আরএসএস বলছে যে উপরাষ্ট্রপতি পদে যাকে তাকে নিয়োগ করলে হবে না, আমার লোককে নিয়োগ করতে হবে, কোনো আলাদা দলের লোককে নিয়োগ। প্রথমে বলা হয়েছিল যে বিহার থেকে দেয়া হবে, এখন আবার এই কি একজন কর্পূরী ঠাকুরের ছেলের নাম ভাসিয়ে দেওয়া হচ্ছে, এখন আবার হরিবংশ নারায়ণ নাকি একজন আছেন, তিনি ডেপুটি সেক্রেটারি, তার নাম ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
কিন্তু আরএসএস পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যদি উপরাষ্ট্রপতি পদে কাউকে বসতে হয় সেটা আমার লোক বসবে, স্পষ্ট করে বলে দিয়েছে। আজকে সকালে দিল্লি থেকে প্রকাশিত জনপ্রিয় হিন্দি দৈনিকের যিনি পলিটিক্যাল এডিটর অর্থাৎ রাজনৈতিক সম্পাদক কেপি মালিক, তিনি একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দিচ্ছিলেন। তিনি একটা কথা খুব জোর দিয়ে বললেন যে বাদল অধিবেশনের মধ্যে ছোটোখাটো পদত্যাগ হবে, কয়েকজনকে সরানো হবে, আর বড় কিছু হতে পারে। তিনি ইঙ্গিত দিলেন এমনও হতে পারে যে মোদী সরকারের পতন হতে পারে, নতুন কোনো সরকার গঠিত হতে পারে। কেপি মালিক ছোটোখাটো সাংবাদিক নন, এদেশের সবচেয়ে বড় সাংবাদিকদের মধ্যে, প্রথম সারির সাংবাদিকদের মধ্যে বিশ্বাসযোগ্য নাম। সেই কেপি মালিক আমি দেখেছি যে গত লোকসভা নির্বাচনের সময় 2024-এ তিনি বলেছিলেন যে উত্তরপ্রদেশে বিজেপি এবার অনেক কম আসন পাবে। সেটা বাস্তবে রূপায়িত হয়েছে এবং প্রথমের দিকে যখন আসন সংখ্যা যখন প্রায় টক্কর দিচ্ছিল, মানে অনেকটা বেশি আসন এগিয়েছিল বিজেপি, তখনও উনি বলে গেলেন সাংবাদিকদের কাছে যে না, ওটা কমবেই কমবেই, কমতেই হবে, আমার হিসাব তাই বলছে। সেরকম একজন কেপি মালিক, যিনি আরএসএসের অন্দরের খবর জানেন, তিনি আজকে সকালে যে ইন্টারভিউটা তাকে দেখছিলাম একটা ইউটিউব চ্যানেলে, সেখানে তিনি বলেছেন যে আরএসএস ঘনিষ্ঠ বিজেপির সাংসদরা এখন দলের অভ্যন্তরে প্রশ্ন তুলতে শুরু করেছে গুজরাট লবির বিরুদ্ধে, যে গুজরাট লবি যা বলবে সেটাই কি হবে, কেন হবে, গুজরাট লবির কথা মেনে চলতে হবে কেন আমাদেরকে, প্রয়োজন হলে আমরা সাংসদ পদে ইস্তফা দেব, আমরা এদের দাসত্ব করব না। সংখ্যাটা 20-র বেশি, বিকেলে শুনলাম সেটা 40-এ দাঁড়িয়েছে। অর্থাৎ 40 জন বিজেপি সাংসদ এখন মোদির উপরে চাপ সৃষ্টি করবে বা আরএসএসকে দিয়ে চাপ সৃষ্টি করাবে বা আরএসএস এই 40 জন সাংসদকে দিয়ে চাপ সৃষ্টি করাবে, হয় তুমি সরো, নাহলে আমার কথা শোনো। অর্থাৎ আরএসএস যা বলবে সেটা তোমাকে শুনতে হবে, আর না হলে তুমি গদি ছাড়ো। এই যে সিস্টেমের মধ্যে আরএসএস আজকে আনতে পেরেছে, এটা রাহুল গান্ধী জানেন। রাহুল গান্ধী জানেন যে এটা করতে গেলে নরেন্দ্র মোদীর মতো একজন শাসক যে কারু কথা শুনবে না, যে জগদীপ ধনখড়ের মতো একজন তার একজন কি বলবো চাটুকার কেউ তিনি উপরাষ্ট্রপতি পদে রাখলেন না একটাই কারণে, যে তিনি শুধুমাত্র তার অপরাধ, তিনি বিচারপতি বর্মার বিরুদ্ধে যে ইমপিচমেন্ট প্রস্তাবটা, বিরোধীদের প্রস্তাবটা তিনি গ্রহণ করেছিলেন। এই অপরাধে তাকে গদি ছাড়তে হলো। তাহলে তিনি কি করে আরএসএসের সব কথা শুনবেন? ইতিমধ্যে আরএসএস বলেছে যে সঞ্জয় যোশী ছাড়া আমি আর কাউকেই বিজেপির সভাপতি পদে মানব না। টক্কর চলছে। এই টক্করের পরিণতি কোথায় গিয়ে ঠেকে সেদিকেই তাকিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। এসআইআর নিয়ে ইতিমধ্যেই কণ্ঠাসা বিজেপি। বিজেপি চেষ্টা করছে যেন কেন মূল্যে এই সংকট থেকে উদ্ধার হওয়ার, কিন্তু ওই যে নরেন্দ্র মোদী ভাঙবেন তবু মোচকাবেন না। মোচকাতে তিনি জানেন না। তিনি সবসময় জেতার ভান করেন, হেরে গেলেও তিনি জেতার ভান করতে থাকেন। সেই জন্যেই হয়তো তিনি এত চাপ সৃষ্টির পরেও তিনি এসআইআর নিয়ে পিছু হটবে না। যদি সুপ্রিম কোর্ট এখন বলে দেয় যে না, এসআইআর বাতিল করো বা এসআইআর এখন চলবে না, তাহলে হয়তো নরেন্দ্র মোদীর পোয়া বারো হয়ে যাবে, অনেকটা আত্মসম্মান বেঁচে যাবে বলে আমাদের মনে হচ্ছে। কিন্তু শেষ মুহূর্তে বিহারের যে খেলা হবে সেই খেলাতে কিন্তু নরেন্দ্র মোদীকে হারতেই হবে। এ কথা বললাম এই কারণেই, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা পরিমার্জিত যে ভোটার তালিকা বিহারে প্রকাশিত হতে চলেছে, সেখানে যাদের ভোটের তালিকা থেকে নাম যাবে তাদেরকে নিয়ে কংগ্রেস এবং আরজেডি এমন বিক্ষোভ দেখাবে, নির্বাচন কমিশন দপ্তরকে ঘিরে এমন আন্দোলন শুরু করবে যেই আন্দোলনেই নরেন্দ্র মোদী সরকারের পতন হয়ে যেতে পারে। একথা আজ বলে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন। সবশেষে বলবো, আরএসএস যেভাবে মোদী সরকারের উপরে চাপ সৃষ্টি করে চলেছে, তাতে আর যাই হোক আগামী দিনে মোদী সরকারের কে টিকে থাকাটা খুব কঠিন। কিন্তু তারা সহজে যে গদি ছাড়বে না, এটাও সত্যি কথা। তো গদি বাঁচাতে প্রয়োজন হলে আবার রাহুল গান্ধী কিংবা মল্লিকার্জুন খার্গের দরবারে গিয়ে হাত জোড় করে দাঁড়াতে পারে বিজেপির এই মহান নেতার মহান কর্মীবৃন্দ। একথা আশ্চর্য হওয়ার কিছু নেই। আজকেই যখন সংসদ অচল হচ্ছে, সংসদের ভেতরে দাঁড়িয়ে যখন, সংসদের ভিতরে বসে যখন স্পিকার অনেক কথা, অনেক জ্ঞানগর্ভ বক্তৃতা দিচ্ছেন, তখনও তারপরেও দেখা গেল যে ছুটে গেলেন কিরণ রিজিজু এবং অর্জুন মেঘাওয়াল, তারা গিয়ে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গের দরবারে গিয়ে বসতে হলো, আলোচনা করতে হলো, বলল যে সংসদকে চালাতে দিন। রাহুল গান্ধীর একটাই প্রশ্ন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সরকার তার দায়িত্ব, সরকার তার অবস্থানকে সংসদে দাঁড়িয়ে স্পষ্ট করুক। অপারেশন সিন্দুর নিয়ে যেমন আলোচনা হবে, আলোচনা হবে, একই সঙ্গে প্রশ্ন উত্তর হবে, প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে। আজকে আলোচনায় সিদ্ধান্ত হয়েছে স্পিকারের ঘরে।
আর এটাও হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কবে হবে নিয়ে আলোচনা কবে হবে, হবে কি হবে না স্পষ্ট ইঙ্গিত দিতে হবে সরকারকে। এ কথা স্পষ্ট ভাষায় স্পিকারের সামনে দাঁড়িয়ে রাহুল গান্ধী বলে এসেছেন। আপনারা কি ভাবছেন, এই সরকার কি পতনের সামনে দাঁড়িয়ে আছে? আপনাদের মতামতের।